বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Tea School আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয় বারবার বিভিন্ন সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় আসা পঁচিশটি কারক, পর্ব দুই। Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Let's go. Halima ফুল তুলছে, এ বাক্যে ফুল কোন কারক? উত্তর কর্মকারক। যাকে সম্বোধন করা যাকে সম্বোধন করে কিছু বলা হয় তাকে কি বলে? যাকে সম্বোধন করে কিছু বলা হয় তাকে সম্বোধন পদ বলে। সম্বোধন পদ বাক্যের অংশ, কিন্তু বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্বন্ধ থাকে না বলে সম্বোধন পদ কারক নয়। নিচের কোনটি কর্তৃকারকের সপ্তমী বিভক্তির উদাহরণ? উত্তর গায়ে মানে না আপনি মরল, এখানে গায়ে কর্তৃকারকের সপ্তমী বিভক্তির উদাহরণ। জল পড়ে পাতা নড়ে, এখানে জল ও পাতা কোন কারক ও বিভক্তি? কর্তায় প্রথমা। জল পড়ে পাতা নড়ে, এখানে জল ও পাতা কর্তায় প্রথম। সম্বন্ধ পদে কোন বিভক্তি যুক্ত হয়ে থাকে? উত্তর র বা এর। বায়ে বায়ে বেশ মিল, বাক্যে বায়ে বায়ে কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্তায় সপ্তমী। একই ধাতু থেকে ক্রিয়া ও কর্ম গঠিত হলে তাকে কি কর্ম বলে? উত্তর সমধাতুজ কর্ম বলে। রূপার থালা সোনার বাটি, এগুলো কোন সম্বন্ধ পদের উদাহরণ? উত্তর ওকারান্ত। প্রভাতে উঠিল রবি লোহিত বরণ, বাক্যে প্রভাতে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর অধিকরণে সপ্তমী। আমার যাওয়া হয়নি, বাক্যের আমার কোন কারকে কোন বিভক্তি? আমার যাওয়া হয়নি বাক্যের আমার কর্তায় ষষ্ঠী। সব ঝিনুকে মুক্তো পাওয়া যায় না, বাক্যে ঝিনুকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি?
উত্তর অপাদানে সপ্তমী। বনে ফুল ফুটে, বনে কোন কারক? উত্তর অধিকরণ কারক। অধিকরণ কারকে পঞ্চমী বিভক্তির উদাহরণ বাড়ি থেকে নদী দেখা যায়। ফুলে মালা গাঁথা, ফুলে কোন কারক? উত্তর করণ কারক। শুক্রবার স্কুল বন্ধ, বাক্যে স্কুল শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। নিচের কোনটি ঐকদেশিক অধিকরণের উদাহরণ? আকাশে চাঁদ উঠেছে। ক্রিয়া সম্পাদনের বিচিত্র অনুসারে কর্তা কয় প্রকার? উত্তর চার প্রকার। বাঁশি বাজে, বাঁশি কোন কর্তা? উত্তর কর্ম কর্তৃবাচ্যের কর্তা। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এই বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? উত্তর অধিকরণে সপ্তমী। আমি কাল বাড়ি যাব, আমি কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্তৃকারকে প্রথমা। নদীতে মাছ ধরা সহজ নয়, এখানে নদীতে পদটি কোন কারক ও কোন বিভক্তি? উত্তর অধিকরণ কারকে সপ্তমী। আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যে আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর অধিকরণে সপ্তমী। তিনি চোখে দেখেন না, এখানে চোখে কোন কারকে কোন বিভক্তি? উত্তর করণ কারক। বাক্যের প্রকাশভঙ্গি অনুসারে কর্তা কয় প্রকার? উত্তর তিন প্রকার। কারক কত প্রকার? উত্তর ছয় প্রকার। Thanks a lot for stay with us. Open Tea School, success in every sip of knowledge. Allah Hafiz.